আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব, আমি যেদিন হাশরের মাঠ কায়েম করব, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। ও মুসলমান, কোরআনুল কারীমের 30 পারায় সূরা নাবার মধ্যে আল্লাহ বলছেন, আমি আল্লাহ যখন হাশরের মাঠ কায়েম করব, সব মানুষগুলো হাশরের মাঠে দাঁড়ায় থাকবে, সব মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, এমনকি নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। কেউ আল্লাহ তাআলার সামনে যাওয়ার সাহস পাবে না, কেউ আল্লাহ তাআলার সাথে কথা বলার অনুমতি পাবে না। আল্লাহ তাআলা বলে, একমাত্র হাশরের ময়দানে আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কথা বলার সুপারিশ করার অনুমতি দিব। একমাত্র আপনার আমার নবী হাশরের ময়দানে সুপারিশ করতে পারবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হাবিব, আমি যেই দিন হাশরের মাঠ কায়েম করব, আমি আল্লাহ আপনার চেহারার দিকে তাকায় থাকবো, যতক্ষণ পর্যন্ত আপনার চেহারায় হাসি না ফুটবে ততক্ষণ পর্যন্ত আমি রব আপনার উম্মতকে মাফ করতেই থাকবো, করতেই থাকবো। বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহ তাআলা যখন হাশরের মাঠ কায়েম করবে, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় হাশরের মাঠে পাগলের মতো দৌড়াতে থাকবে। ওই সময় আপনার আমার নবী হাশরের ময়দানে সেজদায় পড়ে থাকবে। সেজদায় পড়ে সন্তানের কথা বলবে না, স্ত্রীর পরিবারের কথা বলবে না, শুধু বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহু আকবার। উম্মত উম্মত বলে কান্না করবে। নবীর কান্না আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ তাআলা ডাক দিবে জিবরাইলকে, এ জিবরাইল যা, আমার হাবিব কান্না করবে, আমি রব সইব, এটা হতে পারে না। আমার হাবিব কি চায়, যাও। জিবরাইল এসে বলবে, বুখারীর হাদিস, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে, আপনি আপনার সেজদা উঠান, আপনি এভাবে কাঁদবেন না, আপনার কান্নার আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছে গেছে। আপনি কি চান, আপনার রব আপনাকে তাই দিবে। আর রব আপনাকে অনুমতি দিছে, ইশফা তুশাফা, ইশফা তুশাফা। আজকে হাসরের মাঠে আপনি যার জন্য সুপারিশ করবেন, আল্লাহ তাআলা তাকেই ক্ষমা করে দিবে।
যার জন্য সুপারিশ করবে আল্লাহ তাকেই মাফ করে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী বলে, উম্মত, আমি মিরাজে যাই তোমাদের কথা ভুলি নাই, ঠিক কিনা বলেন? একবারও পরিবারের সন্তানের কথা বলে নাই, শুধু আমাদের কথা বলছি, উম্মতের কথা বলছি। এবার আল্লাহ নবী বলে, উম্মত, আমি মেরাজে যাই তোমাদের কথা ভুলি নাই। যখন আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে যাবে, নবীজি অসুস্থ হয়ে গেছেন, নবীজি অসুস্থ হয়ে গেছেন, আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা আমার মেসওয়াকটা দাও। আল্লাহ নবী সুন্দর করে মেসওয়াক করলেন, ওযু করলেন, মেসওয়াক ওযু করে আল্লাহ নবী শুয়ে পড়লেন। হঠাৎ করে দরজার মধ্যে আওয়াজ, পাশে নবীজির স্ত্রীরা বসে আছে, হযরত ফাতেমা তুজ-জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছে। আল্লাহ নবী ডাক দেয়া বলে, ফাতেমা ঘরের দরজাটা খুলে দাও, ইফতাহিল বাব, ঘরের দরজা খোলো। ঘরের দরজাটা খুলে দেয়া হলো। হযরত ফাতেমা আল্লাহ নবীর কাছে আসলেন, ফাতেমা দরজা খুলছো, কে আসছে? আব্বা জান, এতদিন পর্যন্ত আমাদের বাড়িতে যারা আসছে মোটামুটি সবাইকে আমি দেখছি, চিনি, কিন্তু আজকে যিনি আসছেন তার চেহারা আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি না। আল্লাহ নবী বলে, ফাতেমা দেখবা কোত্থেকে? আজকে আমাদের বাড়িতে যে আসছে সে যদি কারো বাড়িতে যায় খালি হাতে ফিরে আসে না। হযরত ফাতেমা বলল, আব্বা জান, বলে শোনো, কষ্ট পাবা না, আমার ঘরের দরজায় যিনি দাঁড়িয়ে আছেন তিনি আর কেউ নয়, তিনি হলেন মালাকুল মউত আজরাইল, আমার জান কবজ করার জন্য আসছেন, তাকে ঘরে ঢুকতে দাও। মালাকুল মউত আজরাইল আল্লাহ নবীর অনুমতি ছাড়া নবীর ঘরে ঢোকার সাহস নয়। কিন্তু আজরাইল এমন একজন ফেরেশতা, সে কোনো পৃথিবীর প্রেসিডেন্টের ঠ্যাঙ্গায় না, দুই পয়সার দাম নাই, ঠিক কিনা বলেন? সাত দাঁত বেহেশত বানাইছে, সাত দাঁত, এক পা দিছে আর এক পা বাইরে। আল্লাহ নির্দেশ দিছে, যা সাত দাঁত যায় পিছনের থেকে ধরছে, কই যাস, বেহেশতে ঢুকবি এত সোজা না, তোর সময় শেষ, ঠিক কিনা বলেন? ফেরাউন 450 বছর রাজত্ব করছে, 450 বছর। আমি যখন মিশরে পড়াশোনা করতাম, কায়রো থেকে প্রায় 3000 কিলোমিটার দূরে ফেরাউন যে বাড়িতে বাস করত সেখানে আমি গিয়েছি। ফেরাউনের রাজপ্রাসাদ আমি আমার চোখ দিয়া দেখেছি, তার ব্যবহৃত আসবাবপত্র আমি দেখেছি। এগুলো আপনারা চোখ দিয়া না দেখলে বিশ্বাস করবেন না যে ফেরাউন কত বড় একজন আরাম আয়েশি বাদশা ছিল, কি ছিল তার বিলাসী জিন্দেগি। তার আসবাবপত্র দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সেই সময় তার প্রাসাদকে কিভাবে যে সাজানো হয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সেই ফেরাউনকে, ফেরাউন যখন লোহিত সাগরে আল্লাহ তাআলা তাকে ডুবায় মারবে, সেই সময় এক মিনিট আগেও ফেরাউন জানতো না যে এখন তার শেষ সময়, ঠিক কিনা বলেন? আজরাইল যা লোহিত সাগরের ভিতরে ধরছে ফেরাউন, এ ফেরাউন চিনোস আমি কে? আমি তোর যমদূত মালাকুল মউত ফেরেশতা আজরাইল। তোর সময় শেষ, শেষ। এত বড় প্রতাপশালী বাদশারে এক সেকেন্ডের ভিতরে ঘায়েল করে দিয়েছে, ঠিক কিনা বলেন? সেই মালাকুল মউত আল্লাহ নবীর ঘরের দরজায় এসে দাঁড়ায় আছে, অনুমতি না দিলে ঢুকতে, অনুমতি না দিলে ঢুকতে পারবে না। আল্লাহ নবী বললেন, ফাতেমা ঢুকতে দাও, অনুমতি দাও। অনুমতি দিয়েছি, আসতে বলো। এবার মালাকুল মউত আজরাইল এসে বলে, ওগো আল্লাহ নবী, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে সালাম দেয়া হয়েছে, আপনাকে সালাম দেয়া হয়েছে। আমি আপনার জান কবজ করার জন্য আসছি, তবে শর্ত দিয়া দিছি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, কি শর্ত? বলে, যদি অনুমতি দেন জান কবজ করব, অনুমতি না দিলে খালি হাতে ফিরে যাব। একমাত্র আমার নবীর ক্ষেত্রে আজরাইলকে এই নির্দেশ দেওয়া হয়েছে যে আমার হাবিবের অনুমতি নিয়ে জান কবজ করব, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলে, আজরাইল তুমি তো আসছো আমার জান কবজ করার জন্য, আইনা আখি জিবরাইল, আমার ভাই জিবরাইল কোথায়? বলে কেন? বলে তুমি তো আমার জান কবজ করবে, আমি তো দুনিয়া থেকে চলে যাব, কিন্তু এখনো আমার রবের সাথে একটা কথা বলা বাকি আছে যে আমার ইন্তেকালের পরে আমার এতিম উম্মত গুলার কি হবে, আমার এতিম উম্মতকে কে দেখে রাখবে, আমি এটা না জানার আগ পর্যন্ত আমি আমার জান কবজ করার অনুমতি দিব না। কে বলছেন? আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী এই কথা বলার সাথে সাথে হযরত জিবরাইল মালাকুল মাউত ফেরেশতা আজরাইল বলে, ওগো আল্লাহর নবী, আপনি জিবরাইলের কথা জিজ্ঞেস করছেন, হুয়া ফিস সামাইল উলা, জিবরাইল প্রথম আসমানে, দুনিয়াতে নাই। আল্লাহর নবীর জবান থেকে এই কথা বের হওয়ার সাথে সাথে হযরত জিবরাইল 70,000 ডানা ঝাপটায়া আল্লাহর নবীর সামনে এসে হাজির হয়ে গেছে। হযরত জিবরাইলের চোখে পানি। আল্লাহ নবী ডাক দিয়া বলে, লিমা তাবকি ইয়া জিবরাইল, এ জিবরাইল আপনি কাঁদেন কেন? জিবরাইল ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী, আমি কাঁদি, আপনি কাঁদেন কেন? বলে, আমি কাঁদি আমার উম্মতের জন্য। আপনি কাঁদেন কেন? জিবরাইল বলে, আমি কাঁদি আপনার জন্য। আমি আল্লাহর এমন একজন ফেরেশতা, আমি আল্লাহর এমন একজন বিশেষ ফেরেশতা হওয়ার কারণে কোন নবীর কাছে আমি ওহী নিয়ে গিয়েছি 10 বার, 5 বার, 3 বার, 80 বার, 100 বার, 300 বার। আর আপনি এমন একজন নবী, আমি আপনার কাছে 1500 বার ওহী নিয়ে আসছি। সুবহানাল্লাহ।
আজকে আপনার ইন্তেকাল হয়ে যাবে, ওহির দরজা বন্ধ হয়ে যাবে, আমার চাকরিও শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনার চেহারা দেখতে পারবো না, এই কষ্ট আমি জিবরাইল সহ্য করতে পারি না। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, জিবরাইল, মালাকুল মউত বইসা আছে জান কবজ করার জন্য, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলার কাছে একটা কথার নিশ্চয়তা না পাবো ততক্ষণ পর্যন্ত আমি আমার জান কবজ করার অনুমতি দিব না। জিবরাইল ডাক দিয়া বলে, হাবিব, ওগো আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার সাথে কি কথা বলতে চান, কি নিশ্চয়তা চান বলেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, জিবরাইল, আমি জানতে চাই আমার ইন্তেকালের পরে আমার এতিম উম্মতের কি হবে, আমার এতিম উম্মতকে কে দেখা রাখবে? এই কথা না জানা আগ পর্যন্ত আমি আমার জান কবজ করার অনুমতি দিব না। হযরত জিবরাইল এই কথা শোনা মাত্র তার 70,000 ডানা যাত্রায় আরশে আজিমে যে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল কেন আসছো? ওগো আল্লাহ, আপনার হাবিবের কাছে মালাকুল মউত আজরাইল বসে আছে। আপনার হাবিব এখনো নাকি আপনার সাথে একটা কথা বলার বাকি রয়ে গেছে। এই কথার উত্তর না পাওয়া পর্যন্ত সে জান কবজ করার অনুমতি দিবে না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, জিবরাইল কি কথা, কি কথা? আপনার হাবিব বলেছেন আপনার হাবিবের ইন্তেকালের পরে আপনার হাবিবের এতিম উম্মতকে কে দেখে রাখবে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, জিবরাইল যাও যাও, আমার হাবিবকে বলে দিবা আমার হাবিবের ইন্তেকালের পরে আমি আল্লাহ তার উম্মতকে দেখে রাখবো। আল্লাহ তাআলার কাছে নবীজি আমাদেরকে জিম্মাদারি দিয়ে গেছে, ঠিক কিনা বলেন? যে আমার এতিম উম্মত গুলারে দেখা রাখেন, নাফরমানি করলেও শাস্তি দিয়েন না, মাফ করে দিয়েন, ক্ষমা করে দিয়েন, দুনিয়াতে কোনো আযাব দিয়েন না, যাতে আমি হাসরের ময়দানে তাদের পক্ষে সুপারিশ করতে পারি। ইন্তেকালের সময় আল্লাহ নবী ডাক দেয় নাই আমার হাসান কোথায়, হোসাইন কোথায়, কে কোথায় আছে। আল্লাহ নবী শুধু বারবার উম্মতের কথা বলেছে। নবীজি আমাদেরকে এত ভালোবাসে। এবার আল্লাহ নবী বলে, উম্মত, শুধু আমি তোমাদেরকে ভালোবাসবো, তোমরা আমাকে ভালোবাসবা না, এটা হবে, এটা হবে না। রাসূলের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সন্তান, স্ত্রী, পরিবার, পরিজন, মা, বাবা, তোমাদের নেতা, তোমাদের দেশ, তোমাদের সম্পত্তি সব কিছুর চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে না পারবা ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না।
মুমিন হতে পারবো না। দুনিয়ার সবকিছুর চেয়ে নবীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? সেই নবীকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, সেই নবীর সুন্নাহ মানতে হবে। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমরা কি সেই নবীকে অনুসরণ করি? আমাদের যুব সমাজ করে? প্রত্যেকটা যুবকের চুলের কাটিং হলো মেসি আর নেইমারের কাটিং, সালমান খানের কাটিং, কথা বলেন, শাহরুখ খানের কাটিং, হিন্দু নায়কদের কাটিং, কথা বলেন, সেই খ্রিস্টান বড় বড় ফুটবলারদেরকে তারা অনুসরণ করে। একটা নায়িকা গায়িকার কনসার্ট দেখার জন্য মাগুরা থেকে ঢাকায় চলে যায়। বর্তমানে বাংলাদেশে এমন একটা যুব সমাজ আছে, নবীজির আখলাক চরিত্র তাদের মাঝে নাই, সারাদিন আছে শুধু নেশা নিয়ে, সিগারেট, গাঁজা, মদ আর বাবা আর ফেসবুক, কথা বলে, সারাদিন শুধু খেলাধুলা আর টিকটক। কি টিকটক, মোবাইল, খেলাধুলা, সিগারেট খাওয়া, জুয়া খেলা, ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা, সব শুধু দুনিয়াতে এই সমস্ত কাজ নিয়ে বর্তমানের যুব সমাজ ব্যস্ত। ওদিন আমি মাহফিলে যাচ্ছি নোয়াখালী, দুইটা ছেলে মোটরসাইকেল চালাচ্ছে। আমরা তো সারা বাংলাদেশে ঘুরি, আমাদের তো জানা আছে যে যুব সমাজ বর্তমানে কোন পথে যাইতেছে, বুঝেন নাই? দুইটা ছেলে মোটরসাইকেল চালাচ্ছে, বারবার আমাদের গাড়ির সামনে আইসা পড়ে। তো গাড়িতে যদি লেগে যায় ওইও শেষ, আমরাও শেষ। পরে আমি দুইটা ছেলের মধ্যে একটা ছেলে আবার কি করছে, ওর পাশা দিছে হইলো যে চালায় ওর দিকে, মানে ওই মোবাইল দিয়ে আরেক মোটরসাইকেলের ভিডিও করে, ভিডিও মানে টিকটক করতেছে, কথা বুঝতে পারছেন? পিছনের দিকে ফিরে আরেক মোটরসাইকেলের টিকটক করে। চুলের এমন কাটিং, মিজাজ গেছে খারাপ হয়ে, ড্রাইভারকে গাড়ি থামা, আজকে ওয়াজ এইখানেই হবে, যা করে আল্লাহ। থামাইছে। ব্যাপারটা কি, তোমার যে মোটরসাইকেল এই হাইওয়েতে তো তোমার 40-এর উপরে টানা ঠিক না, কিন্তু কি করতেছে 120-30 টান দিয়ে উড়ায় ফেলায়। রেস খেলে, কি খেলে রেস, ধুম করে দৌড় মারে। তো এগুলোই তো যে মনে করেন ওই যে পিলারের লাগে বাড়ি খেয়ে ব্যাটকায় পড়ে থাকে, পরে পত্রিকা আহে সন্টু মারা গেছে, বুঝেন নাই? পত্রিকায় আসে ওইখানে পয়রা জামিল্লায় মারা গেছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে। কেন? 120-30 গতিতে মোটরসাইকেল চালায়। আমি বলি, এই তুমি এত জোরে মোটরসাইকেল চালাইতেছো? হুজুর কিছু মনে করবেন না, আমরা একটু টিকটক করতেছি। ওর চুলের কাটিং, মাথায় কোনো দিক দিয়ে চুল নাই, খালি উপরে একটু চুল, উপরে একটু চুল। আমি বললাম এটা আবার কার কাটিং দিছো? এটা হলো যে বিশ্বের এক নম্বর খেলোয়াড় মেসির কাটিং দিছে।
আবার আর্জেন্টিনার যে পতাকা আছে না, ওই পতাকার একটা কালার সে চুলের ভিতরে মারছে। আমি কি চুলে কি হারপিক মারছো নাকি? বাথরুমে যে হারপিক থাকে, তোমার কালারটা তো হারপিকের মতো লাগতেছে। হুজুর একটা কথা বললেন, এই কালারটা আমি ধানমন্ডির থেকে 5000 টাকা দিয়ে করাই আনছি। আমি বলি মানুষের চুলের কালার থাকে কালো অথবা সাদা, তোমাকে তো দেখা যায় হনুমানের মতো। হুজুর এটাই ফ্যাশন। আমি ডাক দেওয়া বললাম, শোনো, এইভাবে চুল কাটা যদি ফ্যাশন হতো, আধুনিকতা হতো, এইভাবে চুলের কালার করলে যদি আধুনিকতা হতো, এই পৃথিবীর সবচেয়ে ফ্যাশনেবল স্মার্ট আধুনিক ছিলেন আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলেন? আমার নবীর মতো এত দেখতে সুন্দর স্মার্ট পৃথিবীতে কোনো নবী আসে নাই, আসবেও। আর তুমি এসো আমাদেরকে স্মার্টনেস শিখাইতে, আধুনিকতা শিখাইতে। আমার নবী 1450 বছর আগে যা বলে গেছে, বর্তমান বিজ্ঞান সেটা মানতে বাধ্য হয়েছে। ঠিক কিনা বলেন? ঠিক না? আমার নবী বলছে তোমরা ফজরের নামাজ পড়বা জামাতে উঠা, পারলে ভোর রাত 3টায় উঠা তাহাজ্জুদের নামাজ পড়বা।